এই প্রথম একটা সিনেমার রিভিউ নিলাম, সবগুলো হচ্ছে পজিটিভ, এটা কোনো নেগেটিভ কোনো রিভিউ।
ও, আমি এই প্রথম আপনার কাছ থেকে এটা শুনলাম, এটা তো বলেন কি, এটা ভয়ঙ্কর।
এইটা একজন নির্মাতা হিসাবে আপনার কত আপ্লুত করছে?
আমি আসলে প্রথম আপনার কাছেই শুনলাম, কারণ আমি আজকে নিজেই আজকে দেখতে এসেছি। ইনফ্যাক্ট আসলে আমি নিজে আজকে টিকিট পাই নাই। এই যে এখানে সিনেপ্লেক্স ভাই আসেন এদিকে, এই যে ভাই আছেন, আজকে উনাকে অনেক বিরক্ত করছি আর কি, উনাকে অনেক বিরক্ত করে আমরা যারা টিকিট পাইনি আমরা একটু এই আপনার ইয়েতে বসে দিই, সিঁড়িতে বসে টসে দেখলাম আর কি ছবিটা। এবং আসলে খুব জেনুইন। আমি কালকে আমি নিজে আসলে দেখিনি, আজকে দেখলাম। সো মানুষের, আপনি যেটা বললেন, মানুষের এই অনুভূতি, এটা শুনে আমি তো ইমোশনালি হয়ে যাচ্ছি আসলে।
কেন একেবারে একটু ভিন্ন ঘরানার সিনেমা তৈরি করলেন, একটু জানতে চাই।
আসলে সত্যি কথা যেটা, যে মানে আমি সবসময় চেয়েছি যে মানে ওই যে যেটা 90 দশকে আমরা যেমন টিভিতে বসে সবাই একসাথে ফ্যামিলির মিলে নাটক দেখতাম আর কি, তো এখন তো আমাদের দেখার অভিজ্ঞতা বা মাধ্যম চেঞ্জ হয়ে গেছে, যে এখন দেখা যায় যে আপনার আমরা মোবাইলেই নিজের নিজের মতো দেখে ফেলি বা ল্যাপটপে, মানে এখন কিন্তু আর সবাই মিলে একসাথে আর দেখা হয় না আর কি। তা আমার সবসময় মনে হচ্ছিল যে হুমায়ূন আহমেদের নাটক যেরকম আমরা দেখতাম, এখন কি আবার সেরকম আবার ফিরে আনা যায় নাকি, যে ঈদের এই সময়টাতে মানুষ সবাই একত্রে মিলে আনন্দ করবে। ঈদের আসলে তাৎপর্যই তো সেটা, যে ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একসাথে আনন্দ করবো আর কি। তো ওইটা মাথায় রেখে আমার কাছে মনে হয়েছিল যে ওকে, তাহলে আমরা এরকম একটা চেষ্টা করে দেখি যে এরকম একটা ছবি বানাবো যেটা ফ্যামিলি সবাই মিলে আবার ওই একই রকমভাবে সবাই মিলে দেখবে। এবং ওই 90 দশকে, যেখানে আমার স্কুল লাইফটা তো 90 দশকে কেটেছে, আমি চাচ্ছিলাম যে ওটাকে আবার কিভাবে ফিরিয়ে আনা যায়, সেই নস্টালজিয়া। তো ওই জায়গা থেকেই আসলে এই ছবিটা আসলে করেছি বা করার চেষ্টা করেছি। ছবি তো আসলে একা করা হয় না, আমার সাথে আমার রাইটার অ্যান্ড কলাকুশলী সবাই মিলিয়ে আমরা আসলে এটা করেছি এবং খুবই আনন্দ নিয়ে করেছি। এবং এই যে আজকে দর্শকরা যে দেখতে এসেছে, আমি আসলে অভিভূত আর কি দর্শকদের, আপনারাও তো দেখলেন আর কি যে তাদের যেই মানে অনুভূতি তারা প্রকাশ করছে। আসলে এটাই চাচ্ছিলাম যে কিভাবে আসলে সবাই মিলে আবার একসাথে আমরা ছবি দেখতে পারি এবং আনন্দ করতে পারি, এটাই উদ্দেশ্য ছিল।
মানে সবার কম্বিনেশনটা কেন করলেন?
এই যে যখন চিত্রনাট্য লেখা হয়ে গেল তো তখন তো সবাইকেই পেয়ে গেলাম আর কি। মানে এটা আসলে খুব যে চিন্তা করে করেছি এরকম না, কিন্তু আবার একই সাথে যখন একটা চিত্রনাট্য লেখা হয় তখন সেই অনুযায়ী মানে ছোট বড় মানে বিভিন্ন বয়সী তো আমাদের চরিত্রের প্রয়োজনে সবাইকে নিয়েছি আর কি। এবং আমি অত্যন্ত কৃতজ্ঞ আমার, আপনারা জানেন এনারা সবাই আমাদের গুণী স্বনামধন্য অ্যাক্টার্স, সো তারা যে এই ছবি করতে রাজি হয়েছেন বা একসাথে আমরা করেছি, তাদের প্রতি আমি ভীষণ কৃতজ্ঞ। আমি তো সবসময়ই চাই যে আপনি আমার পূর্ববর্তী যে কাজগুলো যদি দেখেন তাহলেও দেখবেন যে আমার সবসময় আমার আগ্রহ হচ্ছে যে কিভাবে আসলে মানে এমন কিছু আমি বানাতে চাই যেটা 9 থেকে 90 বছর বয়সী সবাই যেন উপভোগ করে আর কি। তো আমি আমার সামনের দিনগুলোতেও আসলে এটাই, এখানে আসলে অন্য হিট ফ্লপ এটা আসলে আমার কাছে গুরুত্বপূর্ণ না, মানুষ উপভোগ করছে সবাই মিলে আর কি, এটাই সার্থকতা। সব ছবি যে সার্থক হবে এরকমও না, এটা কোয়াইট ইম্পসিবল, আমরা সবাই জানি। কিন্তু আমি চেষ্টা করে যাব আগামী বছরও এরকম কিছু করতে যেটা সবাই মিলে একসাথে দেখতে পারে। আসলে মানে ছবি তো বিভিন্ন ধরনেরই হবে আর কি, মানে অ্যাকশন ফিল্ম হবে। মানে আমি আপনাকে একটা কথা বলতে পারি যে আমি যখন ছবিটার শুটিং একটা অংশ ছিল রাজশাহীতে, তো আমাদের একটা সিনেমা হলে শুটিং ছিল, তো সেখানে তখন বরবাদ চলছিল। তো আমি যখন প্রি প্রোডাকশনে গেলাম তো তখন দেখলাম যে সেখানে মানুষের যে উত্তেজনা, মানে ভেতরে ধরেন 1000 মানুষ, বাইরে 1000 মানুষ অপেক্ষা করছে ছবি দেখার জন্য। আমাকে মানে সেটাও কিন্তু খুব ইন্সপায়ার করেছে যে এই যে আবার যে ছবি দেখার যে আবার ইয়ে শুরু হলো মানুষের মধ্যে আর কি, যেটা এক সময় আমরা সালমান শাহর ছবি বা আপনারা জানেন ছোটোবেলা তো হলে আমরা গিয়ে দেখতাম আর কি, তো এখন আবার সেই জোয়ারটা যে শুরু হলো, তো সেখানে যে সকল ধরনের ছবি যে নির্মিত হচ্ছে, মানে এটা তো আমি মনে করি যে খুবই ভালো একটা ব্যাপার এবং সকল ধরনের ছবি আসলে হওয়া উচিত। এবং এইবারের ঈদে যে সকল ছবি মুক্তি পেয়েছে আমার সকল ছবির প্রতি মানে প্রাণ ভরা শুভেচ্ছা ও ভালোবাসা রইল, যেন সবগুলো ছবি সফল হয়, সবগুলো ছবি যেন দর্শকের পছন্দ হয়।